হ্যাঁ, নেটওয়ার্কের প্রবলেম হলো। হ্যাঁ, নেটওয়ার্কের ইস্যু আছে তো এখানে, অনেক উপরে না, অনেক উপরে তো।
এই জন্যই এত মেঘ।
ওইটা মনে হয়।
ওকে, তো আমরা TAKDAH চলে এসেছি। আর আমাদের মানে আজকে থাকার জন্য এই homestay টা খুবই সুন্দর,
রাজরত্না homestay
সাথে ভিউ রয়েছে, কিন্তু এত ফগি হয়ে গেছে কিছুই দেখা যাচ্ছে না। নাম হলো রাজরত্ন homestay. আমি একটু তোমাদের রুমগুলো দেখিয়ে দিই। এই যে আমাদের রুম, এখানে একটাই রুম পাওয়া গেছে ডবল বেডের। জানালাগুলো খুব সুন্দর, বাথরুমও রয়েছে বেশ ক্লিন,
বেশ সুন্দর।
সুন্দর বেশ। আর এখানে ডাইনিং টেবিলটা এখানেই রয়েছে, তো খাবার দাবার এখানেই হবে। এখানে ব্যালকনিতে বসেই মানে জায়গাটা পুরো উপভোগ করতে পারো তোমরা। তো আমাদের খাবার চলে এসছে, আমরা চেঞ্জ করার টাইম পাইনি, এত খিদে পেয়ে গেছে অলরেডি। কটা বাজে গো? 2টো বেজে গেছে না?
তিনটে
তিনটে।
3টে বেজে গেছে অলরেডি। কী রয়েছে আজকে?
ইস্কুশের তরকারি,
স্কোয়াশ,
স্কোয়াশের সবজি,
একটা তরকারি আর চিকেন
ভেজ, চিকেন, ডাল আছে,
একটা এখানে ডাল আছে মনে হয়, ডাল রয়েছে, সাথে স্যালাড রয়েছে।
আর স্যালাড।
খাওয়ার পরে দিয়ে দেবো। ডালটা যখন হয়েছে
ডাল দিয়ে
মানে থালা দাও।
ডাল।
বুঝলেন, চলো।
কিন্তু বোতলটা তোর নিচেই রাখলাম পায়ের কাছে।
আমাদের দেবো ওটা।
হ্যাঁ, আমি নিচ্ছি বোতল, ওদেরকে দাও।
তো আমরা খেয়ে নিই লাঞ্চটা, চলো টাটা। বিশালই ঠান্ডা, তো স্ন্যাক্স টাইম হয়ে গেছে ইভিনিংয়ে। তো ওরা কি দিয়েছে
চা,
দাঁড়াও আমি দেখিয়ে দিই তোমাদের।
দুধ চা, একটা আছে লিকার চা।
চায়ের কাপটা খুব সুন্দর করে দিয়েছে, কাপটা খুব সুন্দর বেশ।
হ্যাঁ, একটা লিকার চা, তিন রকমের সস, মোমো।
আর এই যে আছে মোমো, গরম গরম মোমো।
সাথে মোমো রয়েছে, গরম গরম মোমো রয়েছে।
আগে মোমো খাবি না আগে চা খাবি? গরম মোমো চাটনি দিয়ে।
এই সসটা দে,
ডিলিশিয়াস।
এটা বেশ ঝাল মোমোটা,
তিন রকম চাটনি দিয়েছে, তিন রকম সস দিয়ে ট্রাই করবো।
আজকে আমাদের রাতের মেনু হলো রুটি, আলু ভাজা, ডিম, সাথে লঙ্কা, পেঁয়াজ।
আর ডাল, ডালও দিয়েছে।
আমার রুটিগুলো এত মানে কিউট, আর বেশ ব্রেড ব্রেড টাইপ ফিল আসছে আমার।
সফট
চলো গুড
নানগুলো হয় না,
হেভি না মতো।
নাইট। সকাল 9টা বাজে, এখন আমরা বেরিয়ে যাব দার্জিলিংয়ের জন্য। তো ওরা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ব্রেকফাস্টটা করে বেরোবো। তোমাদের দেখিয়ে দিই কী ব্রেকফাস্ট দিয়েছে ওরা আজকে। পুরি দিয়েছে, ছোলার ডাল রয়েছে আর ডিম রয়েছে। আমি লুচি খুব একটা খাই না, কিন্তু এখানের যে লুচিটা দিয়েছে একদম কম তেলে ভাজা, আর ঘুগনিটাও বেশ মানে গরম গরম বেশ ভালো লাগছে, সাথে ডিম সিদ্ধ। খাবার দাবার খুবই টেস্টি এখানকার। তোদের কেমন লাগছে?
ভালো লাগছে।
কোনটা ভালো লাগছে? কোনটা ভালো লাগছে?
লুচি, পুরি। পুরি, হ্যাঁ এখানে পুরি বলে এটাকে।
Have a safe journey. Thank you. फिर आएगा।
Thank you ma'am. Obviously.
कुछ कमी हो गया तो माफ कीजिएगा।
नहीं नहीं, बहुत अच्छी।
Thank you.
Thank you, thank you, thank you.
Have a safe journey. Thank you ma'am. Have a safe journey. Thank you. Have a safe journey.
Thank you.
फिर आएगा। Have a safe journey.
পরিষেবা খুবই সুন্দর, খুবই ভালো। ওনাদের সবথেকে বড় কথা ওনাদের যা ব্যবহার যেটা পেলাম এখান থেকে, সত্যি আমাদের এখান থেকে শিখে যাওয়া উচিত যে মানুষের সাথে মানুষের ব্যবহারটা কি করে হয়, সেটা কতটা সুন্দর হতে পারে।
বিহেভিয়ার।
সত্যি ম্যাডামকেও আপনার ধন্যবাদ।
आपका भी धन्यवाद
আমরা
এত ভালো
आपको।
আমরা এসেছিলাম, হ্যাঁ ভালো রান্না করে খাওয়ালাম, দাদার ব্যবহার তো অত্যন্ত ভালো, ঠিক আছে।
ভালো রান্না করে খাওয়ানোর জন্য।
আর আমরা এখন যেটা ছিলাম যে এখানে, সেখানে হচ্ছে যে आप थोड़ा नाम बता दीजिएगा homestay का।
राजरत्न homestay, homestay.
রাজরত্ন homestay. আমরা ডেসক্রিপশন বক্সে আমাদের ভিডিওর তার লোকেশান এবং তার ফোন নাম্বার দুটোই আমরা উল্লেখ করে দেবো।
প্রোভাইড করে।
সবাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন।
Thank you. 7029260680. Thank you.
আপনারা আসতে চাইলে এখানে নিশ্চয়ই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তাছাড়া আমরাও এখানে নাম আর নাম্বারটা দিয়ে দেবো। আর লোকেশানটাও একদম রোড সাইডে আছে, আসতে কোনো প্রবলেম হবে না। আর সত্যি কথা বলতে এখান থেকে ভিউটা এত সুন্দর, কিন্তু আমরা খুব আনলাকি যে এত ক্লাউডি ওয়েদার পেয়েছি। আমরা কাঞ্চনজঙ্ঘা ভিউটা সেরকম ভালো দেখতে পাইনি, কিন্তু নভেম্বরে ডিসেম্বরে আসলে খুব ভালো ভিউটা আর কি দেখা যাবে।
তুমি পড়াশোনাটা করো।
হ্যাঁ, তো খুব সুন্দর, খুব খুব ভালো লেগেছে। এই যে এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, ওই পাশে কালিম্পং, এই পাশে কি যেন এটা, রংপু না, রংপু পাহাড়, রংলি পাহাড়।
রংলি।
হ্যাঁ, তো খুব ভালো লাগে। আর নাইটেও, নাইট ভিশনটাও খুব ভালো আছে এখানে। হ্যাঁ, তো নিশ্চয়ই সবাই ভিজিট করবে।
আর একটা Bonus বলে দিই, সেটা হচ্ছে ম্যাডাম এখানে একটু এগিয়ে এসো দেখাই, অর্গানিক প্ল্যান্টস সব এখানে নিজে হাতেই দেখভাল করেন।
Thank you. হ্যাঁ,
উনি নিজে হাতেই করেন, যেহেতু ওনার ওনার হাজব্যান্ড যেহেতু স্কুলের টিচার, সেহেতু ওনার থেকে উনি যেহেতু কাজে ব্যস্ত থাকেন, সেহেতু ওনাকেই পুরো অর্গানের ব্যবস্থা, এই homestay ব্যবস্থা ওনাকে দেখভাল করতে হয়।
টিচার, দেখভাল করতে হয়।
এবং উনি ওনার ছোট মেয়ে, ওরও ব্যবহার খুব ভালো।
ও 12-এ পড়ে, বাট ও ভালো সার্ভিস দিয়েছে, সত্যি কথা বলতে খুব সুন্দর।
এবং আরেকটা জিনিস এখানটা দেখাও, ম্যাডাম আমাদেরকে গিফট দিয়েছেন ডালে লঙ্কা, এটা আমাদের পুরোই পাওনা, আমরা গিফট পেলাম।
এই যে এটা উপরি পাওনা, লঙ্কাটা,
স্ট্রবেরি না ডালে লঙ্কা,
স্ট্রবেরি, স্ট্রবেরিও আছে, স্ট্রবেরিও দিয়েছে দুটো,
ও স্ট্রবেরি দেওয়া হয়েছে, আমরা এগুলো বোনাস পাওনা ম্যাডামের কাছ থেকে।
খুব ভালো লেগেছে।
ঠিক আছে, আপাতত ব্লগ এখানেই শেষ করছি, পরে দেখা হচ্ছে দার্জিলিং।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বেল আইকনটা টিপে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।